প্রিয় বন্ধুরা, এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভিডিওটা বানাইতেছিলাম। তো যদি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। এখন আসরে আজান হচ্ছে, তারপরও একটু ভিডিও বানালাম যে আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আমার বন্ধুরা ভিডিওটা যাতে আপনারা দেখতে পারেন। কত সুন্দর সুন্দর আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা বানাই, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে ভালোবাসাটা কে দিবে আমাদেরকে বলেন? আপনাদের ভালোবাসা দরকার লাগবে, কারণ ভালোবাসা ছাড়া কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। এই যে আমাদের রাকিব, এই যে আমাদের আকিব আসছে। হুম, আকিব সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জোরে বলো আঙ্কেলদেরকে, জোরে বলো, সালাম দাও
আসসালামু আলাইকুম।
যে আঙ্কেলেরা কেমন আছেন,
আপনারা কেমন আছেন?
লাইক কমেন্ট শেয়ার করবেন বলো।
লাইক কমেন্ট শেয়ার করিয়েন, ভিডিওতে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, তারপরে আর কি করবে? দেখেন আমাদের রাকিব আপনাদেরকে বলছে যে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই আমাদের আকিবের কথাটা রাখবেন, যে তো ছোট মানুষ, সে আপনাদেরকে সালাম দিছে জোরে।